চট্টগ্রামের কক্সবাজারের হোটেলগুলোতে এই লইট্টা মাছ ফ্রাইটা অনেক জনপ্রিয়। কক্সবাজারের ঐতিহ্যবাহী এই স্পেশাল লইট্টা ফ্রাইটা সবাই খেতে অনেক পছন্দ করে। যদি এই লইট্টা ফ্রাইটা সস দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। সো কক্সবাজারের হোটেলের মতো কিভাবে লইট্টা মাছটা ফ্রাই করতে হয় সেটাই তোমাদেরকে দেখিয়ে দেব। ফার্স্টে আমি এখানে কিছু পরিমাণ লইট্টা মাছ নিয়ে নিলাম। মাছগুলোকে আমি আগে থেকে মিডিয়াম সাইজ করে পিস করে নিয়েছি। দেন আমি পানি দিয়ে মাছগুলোকে ভালোভাবে ক্লিন করে নিলাম। চাইলে তোমরা মাছগুলোকে আরও বড় কিংবা ছোট করে নিতে পারো। এখানে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে লবণ, দিয়ে দিলাম আধা চামচ আদা এবং রসুন বাটা, খুব অল্প পরিমাণের হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো অ্যান্ড আধা চামচ ভাজা জিরে এবং ধনিয়ার গুঁড়ো, আধা চামচ ডার্ক সয়া সস, আধা চামচ রেড চিলি সস। সর্বশেষ আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইবার হাত দিয়ে ভালোভাবে উপকরণগুলোকে মাছের সাথে মাখিয়ে নেব। এখন মাছগুলোকে ডেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম এক কাপ চাউলের গুঁড়া, দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা, তার সাথে দিয়ে দিব আধা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ লবণ অ্যান্ড আধা চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া, আধা চামচ ভাজা ধনিয়া এবং জিরের গুঁড়া। এইবার সবগুলো উপকরণকে একটা চামচের দ্বারা ভালোভাবে চাউলের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যাতে করে দলাভাবগুলো ভেঙে যায়। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিগুলো দেওয়ার পর চামচ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর এখানে আমি আরও খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সিং করে ঠিক এইভাবে একটা মিডিয়াম গোলা বানিয়ে নিব। বেশি পাতলাও হবে না এবং বেশি ঘন হবে না। ঠিক এরকমভাবে গোলাটা বানিয়ে নিতে হবে। এখন একটা মাছের পিসকে গোলাতে ডুবিয়ে দেখব যে ঠিক মতে মাছের গায়ে গোলাটা লাগিয়ে থাকে কিনা। দেখুন কিভাবে মাছ থেকে গোলাটা পড়তেছে এবং মাছের গায়ে ভালোভাবে লেগে গেছে। অন্যদিকে চুলায় কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিলাম। তেলগুলো যখন ভালোভাবে গরম হয়ে যাবে এই পর্যায়ে মাছগুলো আমি গোলাতে ডুবিয়ে দিয়ে দেব। এইভাবে যদি লইটা ফ্রাইটা বানিয়ে থাকো তাহলে কিন্তু একদম মচমচে হয়। লইটা মাছের কাঁটাগুলো যেহেতু নরম, এভাবে বানানোর ফলে ভিতরের কাঁটাগুলো আরও একদম নরম হয়ে আসে। মাছগুলো দেওয়ার এক মিনিট পর মাছগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে দেব। মাছগুলো নাড়াতে নাড়াতে যখন লালচে কালার চলে আসবে এই পর্যায়ে সবগুলো মাছ তেল ছাটিয়ে উঠে নিতে হবে। সবগুলো মাছ আমি তেল ছাটিয়ে উঠিয়ে নিলাম। এইভাবে আমি তৈরি করে নিলাম লইটা ফিশ ফ্রাই। এই লইটা মাছ ফ্রাইটা হওয়ার পর সাথে সাথে গরম গরম খাওয়া যায় এবং সস দিয়েও খাওয়া যায়, তাছাড়া ভাতের সাথেও খাওয়া যায়। সো তোমরা যারা জানো না কক্সবাজারের এই বিখ্যাত লইটা ফ্রাইটা কিভাবে করতে হয়, চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে নিতে পারো, দেখবে ভীষণ মজা। আল্লাহ হাফেজ।